আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একাদশ দ্বাদশ শ্রেণীতে বিষয় নির্বাচন বা সাবজেক্ট চয়েস নিয়ে। যারা ব্যবসা বিভাগে রয়েছে তাদেরকে নিয়ে আজকের ভিডিওটি। ইতিমধ্যে আমরা মানবিক এবং বিজ্ঞান বিভাগ নিয়ে আলাদা আলাদা ভিডিওতে কথা বলেছি। সে ভিডিওটি যদি তোমরা দেখে না থাকো অফকোর্স দেখে নিবা প্রত্যেকটা বিভাগের শিক্ষার্থীরা। আমরা ব্যবসা বিভাগ নিয়ে এখানে কথা বলবো মূলত তোমাদের এই দুইটা বছর একাদশ এবং দ্বাদশ কোন বিষয়গুলো নিয়ে তোমাদের পড়া উচিত এবং hsc পরীক্ষা তোমাদের কোন বিষয়গুলোর উপর দেওয়া উচিত। এখানে কারণ সাবজেক্ট চয়েসের বিষয় তোমাদের সামনে থাকবে, সেক্ষেত্রে ফোর্থ সাবজেক্টের প্রতি আমি বেশি ফোকাস দিব, কারণ বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে ফোর্থ সাবজেক্ট অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। তাছাড়া বিভিন্ন ধরনের কোর্স বলি, অনার্সের কথা বলি, সব জায়গাতেই তোমাকে সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো চলো আমরা মূল টপিকে চলে যাই। তার আগে একটি কথা বলে রাখতে চাই, শিক্ষামূলক সকল আপডেট তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবা। যারা ফেসবুক থেকে দেখছো অফকোর্স লাইক দিয়ে রাখবা। আর এই ভিডিও সম্পর্কিত সকল ডিটেলস তথ্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কে, সেখানে ক্লিক করে দেখে নিবা। সো চলো বিষয়গুলো দেখি। প্রথমে আমরা একটু আবশ্যিক বিষয় নিয়ে কথা বলতে, আমার মনে হয় না নতুন করে এখানে কিছু বলার আছে। আবশ্যিক বিষয় তোমরা ইতিমধ্যে এসএসসি লেভেলে কমপ্লিট করে এসেছো, যেখানে বাংলা, ইংরেজি এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি থাকবে, এটা তোমাকে অলওয়েজ নিতেই হবে। এবং এক্ষেত্রে আমি যদি বলি তোমাদের এখানে ইংরেজি এবং হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা কিন্তু তোমাদের একটু হলেও কঠিন আছে hsc লেভেলে, এখানে পড়াশোনা করতে হবে ভালোভাবেই। আমি এখানে তোমাদেরকে থামিয়ে একটা কথা বলতে চাই। দেখো, তোমরা এসএসসি লেভেল অর্থাৎ স্কুল পর্যায়ে যে দুটা বছর, দুটা বছরে একটা বই তোমরা পড়াশোনা করেছো, বিশেষ করে গ্রুপ সাবজেক্টগুলো। কিন্তু hsc পর্যায়ে কিন্তু তা না, তোমরা প্রতি বছর একটা করে থাকবে, দুই বছরে দুইটা, মানে এখানে তোমার সময় কম এবং সাবজেক্ট বেশি। সো তোমাকে সাবজেক্ট চয়েস থেকে শুরু করে পড়াশোনার প্রস্তুতি সব কিছুই বুঝে শুনে নিতে হবে। এখানে দেখবা চোখ বন্ধ করবা, দেখবা যে তোমার hsc পরীক্ষা চলে আসছে, এরকম একটা বিষয় চলে আসে সামনে। সো আমরা যদি এরপর তোমাদের দেখি গ্রুপ ভিত্তিক বিষয়, গ্রুপ ভিত্তিক আবশ্যিক বিষয়, গ্রুপ সাবজেক্ট যে কোনো তিনটে নেওয়া যাবে। যে কোনো তিনটে বলতে কি, যে প্রথমের ব্যবসা সংগঠনের ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান, এই দুইটা তোমাকে নিতেই হবে। এবং নিচে যে দুইটা বিষয় আছে ফিনান্স ও ব্যাংকিং বিমা আর উৎপাদন ব্যবস্থা বিপণন, এইগুলো তোমাকে নিতে হবে। এই দুইটা থেকে যে কোনো একটা নিতে হবে। আমি একটু এই সাবজেক্টগুলো সম্পর্কে তোমাদের হালকা পরিচয় করে দিই। হিসাব বিজ্ঞান সম্পর্কে তোমরা আলাদা এর আগে থেকে পরিচিত আছো, ফিনান্স সম্পর্কে একটু পরিচিত আছো, বাট ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা সম্পর্কে তেমন পরিচিত নাই, উৎপাদন ব্যবস্থাপনা অতটা ভালো অনেকে জানো না। প্রথমে বলি ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, তোমাদের যে ব্যবসা উদ্যোগ ছিল সেটা, এবং এইটারে কিন্তু দুইটা বই আছে, প্রথম পত্র দ্বিতীয় পত্র। তো ধরে যায় এটা কঠিন কিছুই না, তোমরা বাসায় বসে পড়াশোনা করলে এটা কিন্তু ভালোভাবে কাভার আপ দিতে পারবা। কিন্তু পরবর্তীতে আসে অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিংয়ের যে দুইটা বিষয়, তোমাদের এই দুইটা মানে সাবজেক্টের জন্য, দুইটা পত্রের জন্য কিন্তু প্রাইভেট পড়তে হবে। সেক্ষেত্রে বলতে পারো যে অ্যাকাউন্টিংয়ে মোটামুটি অঙ্ক ভালোই থাকবে এবং অঙ্কের উপরেই তোমাদের মূলত পাস মার্কটা নির্ভর করে, এমন না যে রিটার্ন লিখে তোমরা পাস করতে পারবা। সো এরপর থাকে যদি ফিনান্স ও ব্যাংকিং, তোমরা এসএসসি লেভেলে ফিনান্স কিন্তু করেছো, কিন্তু এখানে ফিনান্স কিন্তু একটু আলাদা, ঠিক আছে? একটু হাই লেভেলের ফিনান্স, অনেকগুলো ম্যাথ থাকবে, সেক্ষেত্রে সেই ম্যাথগুলো তোমাদেরকে করতে হবে। সো এখন তোমাদেরকে যেটা করতে হবে কি, ফিনান্স এবং ব্যাংকিংয়ের একটা বিষয় তোমাদের রাখতে হবে মাথায়, এবং উৎপাদন ব্যবস্থাপনা। আর উৎপাদন ব্যবস্থাপনা আর ব্যবসা সংগঠন একদম সেম টু সেম, মানে ভাই বোনের মতো বিষয় করে। তোমরা এই সাবজেক্টগুলো চাইলে বাসায় বসে পড়তে পারবে, বাট ফিনান্সের জন্য হালকা হলেও প্রাইভেট পড়তে হবে। এখন আসি তোমাদের দুইটা সাবজেক্ট থেকে কোনটা নেওয়া উচিত। দেখো, তুমি যে কলেজে ভর্তি হবা সেই কলেজে ফিনান্সের টিচার আছে কিনা সেটা অফকোর্স জানতে হবে। যদি টিচার থাকে তাহলে তুমি ফিনান্সটা নাও। কেন বলছি কথাটা? কারণ তুমি চাইলে ফিনান্স নিয়ে যদি অনার্স লেভেলে গিয়ে তুমি যদি ফিনান্সে তোমার অনার্স কমপ্লিট করো, মার্কেটিং মানে ফিনান্সে অনার্স কমপ্লিট করো, সাথে ফিনান্সে যদি তুমি মাস্টার্স কমপ্লিট করো, তোমার কিন্তু ব্যাংক জবের চাহিদাটা অনেক বাড়বে। আমি আবারও বলছি, ফিনান্স নিয়ে ফিনান্স ব্যাকগ্রাউন্ড থাকলে তোমার ব্যাংক জবের চাহিদা বাড়বে, বা ব্যাংক জব যদি করতে চাও ফিনান্স ব্যাংকিংটা তোমার জন্য বেটার হবে। আর উৎপাদন ব্যবস্থাপনা তুমি নিতে পারো, এক্ষেত্রে তুমি যে কোনো সাবজেক্টে যেতে পারো অনার্সে গেলে, যেমন মার্কেটিং, ম্যানেজমেন্ট, এসব বিষয়গুলোতে তুমি যেতে পারো। আমি বলছি ফিনান্স তখনই নাও, দুইটা বিষয় মাথায় রাখবা, যদি টিচার ভালো থাকে তাহলে ফিনান্স নাও, আর যদি তোমার ব্যাংকের চিন্তা ভাবনা থাকে তাহলে তুমি ফিনান্স নাও, আর নয়তো তুমি উৎপাদন ব্যবস্থাপনা নাও। উৎপাদন ব্যবস্থাপনার সাবজেক্টটা ফিনান্সের থেকে অনেক সহজ। এর পরবর্তী আসি ব্যবসায় বিভাগের ঐচ্ছিক বিষয়। ঐচ্ছিক বলতে আমি চতুর্থ বিষয়কে বলছি, আশা করি বুঝতে পারছো। সেখানে তোমার কাছে হিউজ অপশন আছে, মানে ফিনান্স ও ব্যাংকিং বিমা, উৎপাদন ব্যবস্থাপনা, বিপণন, পরিসংখ্যান, ভূগোল, অর্থনীতি, কৃষি শিক্ষা। সো এই জায়গায় তোমরা কোনটা নিতে পারো? প্রথমত এই তিনটাকে আমি একদমই বলে দিব না, কারণ তোমাদের সাবজেক্টের সাথে এগুলো যায় না। কারণ তোমাকে অলরেডি হিসাব বিজ্ঞানে দুইটা সাবজেক্ট প্রাইভেট পড়তে হবে, আইসিটিতে প্রাইভেট পড়তে হবে, ইংরেজিতে প্রাইভেট পড়তে হবে। এখন এই পরিসংখ্যান নিয়ে প্রাইভেট পড়ার দরকার নাই, ভূগোলে দরকার নাই মাথা ঘামানোর, ওকে, এটা আর্টসের সাবজেক্ট থাকুক। সেই তিনটা একদমই না। এরপর থাকে যে এই দুইটা এবং কৃষি শিক্ষা। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু কমার্সে সবাই কৃষি শিক্ষাকেই নেয়। সো তোমরা এক্ষেত্রে কৃষি শিক্ষা অফকোর্স নিতে পারো, কৃষি শিক্ষাটা তোমাদের জন্য ভালো থাকবে, এখানে একটা প্র্যাকটিক্যাল আছে। আর উৎপাদন ব্যবস্থাপনা, বিপণন এবং ফিনান্স, তোমরা যদি এখান থেকে যদি ফিনান্স নাও এই তিনটা সাবজেক্টের মধ্যে, তাহলে তুমি কিন্তু আবার চতুর্থ বিষয়ে ফিনান্স নিতে পারবে না। আবার তুমি যদি এখানে উৎপাদন ব্যবস্থাপনা নাও তাহলে এখানে কিন্তু উৎপাদন ব্যবস্থাপনা নিতে পারবে না। সো এই চাইলে তুমি এই দুইটা চাইলে তুমি নিতে পারো ফোর্থ সাবজেক্ট হিসেবে, আবার চাইলে কৃষি শিক্ষা নিতে পারো। তবে আমি বলবো কৃষি শিক্ষা নেওয়া উচিত, যেহেতু সবাই নিচ্ছে কৃষি শিক্ষা, সেক্ষেত্রে ফোর্থ সাবজেক্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে এই কৃষি শিক্ষা তোমাকে অতটা আগায় রাখবে না, কারণ ওরকমের কৃষি শিক্ষা সম্পর্কিত ইউনিভার্সিটি admission অত প্রশ্ন আসে না, মূলত অ্যাকাউন্টিং এইসব সাবজেক্ট নিয়ে প্রশ্ন আসে। সো এই ছিল মূলত আমাদের সাবজেক্ট নিয়ে সর্বশেষ পরিচিত তথ্য। এবং আমি মনে করি সাবজেক্ট চয়েস যখন তোমরা ভর্তি ফর্ম পূরণ করবা তখন বুঝে শুনে তথ্যগুলো ফিল আপ করবা। তাছাড়া কোনো ধরনের দরকার হলে আমাদের ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে ইনবক্স করতে পারো, আমরা চেষ্টা করবো তোমাদেরকে সাহায্য করার। আর ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে তোমরা বিস্তারিত তথ্যগুলো, সাবজেক্টের নামগুলো এ টু জেড দেখে নিবা। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।